নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি সৌমেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মহালয়ার আমেজে তৈরি একটি গ্রাম বাংলার হাড় হিম করা ভূতের গল্প, মহালয়ার রাতে ভূতের কবলে। গল্পটি শুরু করার আগে বলে দেব, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা ভৌতিক আড্ডা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আর দেরি কেন, চলুন সোজাসুজি গল্পে যাওয়া যাক। সেপ্টেম্বরের শেষ দিক, আকাশে তখন হালকা শিউলি ফুলের ঘ্রাণ, বাতাসে উৎসবের আমেজ। মহালয়ার ভোর মানেই বাঙালির কাছে দেবীপক্ষের সূচনা। রেডিওতে মহালয়ার গান, মন্ত্রোচ্চারণ আর দুর্গা আগমনের আনন্দ। কিন্তু এ গল্পটা শুধু আনন্দের নয়, সাথে খুব ভয়েরও। রাহুল আর অনির্বাণ ছিল দুই বন্ধু, কলকাতারই বাসিন্দা, কলেজে পড়ে দুজনেই। কিন্তু ভৌতিক ব্যাপারে দুজনেরই অদ্ভুত আগ্রহ রয়েছে। সারা বছর ভূতের গল্প পড়া আর ইউটিউবে হরর ভিডিও দেখা কিংবা রাতে একে অপরকে চমকে দেওয়া সবই যেন ওদের নিত্যনৈমিক ব্যবহার। মহালয়ার আগের রাতে হঠাৎ করেই রাহুলের মাথায় একটা আইডিয়া আসে। রাহুল বলল, শোন, কাল ভোরে সবাই রেডিওতে মহালয়া শুনবে। আমরা যদি গ্রামে যাই, শ্মশান লাগোয়া পুরনো মন্দিরে বসে মহালয়া শুনি তবে কেমন হয়? দারুণ ভৌতিক ফিল পাওয়া যাবে না? এই কথা শুনে অনির্বাণ এক মুহূর্ত ভেবে হাসল, তুই তো পুরো পাগল, তবে মন্দ লাগছে না আইডিয়াটা। মহালয়ার ভোর, সাথে মন্দির আর পাশে আবার শ্মশান, সব মিলিয়ে একেবারে ফার্স্ট ক্লাস অ্যাডভেঞ্চার। এরপর রাহুল আর অনির্বাণ মিলে আরও খানিকক্ষণ কথা বলার পর সিদ্ধান্ত হলো ভোর চারটের সময় তারা যাবে। গ্রামটা ছিল রাহুলের মামার বাড়ির কাছে, শহর থেকে খুব একটা দূরে নয়। সেখানে একটা পুরনো দুর্গা মন্দির রয়েছে আর তার পাশে একটা নদী আর শ্মশান রয়েছে। মন্দিরে আর পূজা হয় না, তবে মহালয়ার ভোরে কেউ কেউ আসে প্রদীপ জ্বালাতে। দুজনেই সাইকেলে করে বেরিয়ে পড়ল ভোরের আধারে। আকাশে তখনও তারার মেলা রয়েছে। শিউলির ঘ্রাণে ভরে উঠেছিল বাতাস। দূরে কোথাও ঢাকির আওয়াজ ভেসে আসছিল। মনে হচ্ছিল পুজোর দিন বুঝি এগিয়ে এসেছে। মন্দিরে পৌঁছতে পৌঁছতে প্রায় চারটে বেজে গেল। চারপাশ নিস্তব্ধ, শুধু নদীর জলে ছলাৎ ছলাৎ করে শব্দ আসছে আর দূরে কোথাও থেকে শেয়ালের ডাক ভেসে আসছে। মন্দিরের ভেতরে ঢুকে তারা একটা ভাঙা প্রদীপে আগুন জ্বালালো। রাহুল তার মোবাইল চালিয়ে দিল, যেখানে রেকর্ড করা ছিল মহালয়ার গান। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের গলায় ভেসে উঠল, অন্ধকার, ধূপের গন্ধ, মোমবাতির আলো আর ভেসে আসা মন্ত্রপাঠ, সব মিলিয়ে এক অদ্ভুত পরিবেশ তৈরি হলো। ওরা দুজনেই বসে মহালয়া শুনছিল। হঠাৎ অনির্বাণ খেয়াল করলো বাইরে যেন কারো পায়ের শব্দ ভেসে আসছে। মন্দিরের সিঁড়ি বেয়ে কেউ যেন ধীরে ধীরে উপরে উঠে আসছে। অনির্বাণ বলল, কে ওখানে? কোনো উত্তর আসলো না, শুধু পায়ের শব্দটা থেমে গেল। দুজনেই ভয় আর কৌতূহলে বাইরে তাকালো। অন্ধকারের মধ্যে তারা দেখল একটা সাদা শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে রয়েছে। মুখটা অন্ধকারে ঢাকা, চুলগুলো এলোমেলো, হাতে শিউলি ফুলের ঝুড়ি। মহিলা ধীরে ধীরে সামনে এগিয়ে এসে বলল, আমাকেও কি মন্ত্র শুনতে দেবে? গলা শুনে গায়ে কাটা দিল দুজনের। সেটা যেন মানুষের গলা নয়, কখনো মোটা কখনো সরু, অদ্ভুত কাঁপুনি মাখা। অনির্বাণ ফিসফিস করে বলল, রাহুল, এ তো মানুষ মনে হচ্ছে না। কিন্তু রাহুল সাহস করে জিজ্ঞেস করলো, আপনি কে? মহিলা ধীরে ধীরে ঝুড়ি মাটিতে রাখল। দেখা গেল ফুলের সাথে কিছু ভেজা কাঠও আছে, যেন শ্মশান থেকে কুড়িয়ে আনা। মহিলা তখন হেসে উঠল। সেই হাসি রাতের নীরবতা ভেদ করে ছড়িয়ে পড়ল। ভয়ঙ্কর কানে কাটা ধরানো সেই হাসি। আজ মহালয়া, দেবী আসছেন, কিন্তু আমার জন্য আর কোনো পূজা নেই, নেই কোনো আলো, নেই কোনো মন্ত্র। আমি যে মরে যাওয়া বউ, এই শ্মশানেই আমার শেষ সৎকার হয়েছিল। দুজনেই জমে গেল। কাঁপতে কাঁপতে অনির্বাণ মোবাইলটা বন্ধ করতে গিয়েও পারল না। বীরেন্দ্র কৃষ্ণর গলা চলতেই থাকলো। হঠাৎ ঝড়ের মতো হাওয়া বয়ে গেল, মোমবাতি নিভে গেল এক ঝটকায়। অন্ধকারে তারা শুধু দেখতে পেল সেই মহিলার চোখ দুটো আগুনের মতো জ্বলছে। মন্ত্রটা থামিও না, মা আসছেন, আমাকেও মুক্তি দাও। আর তারপরেই চারপাশে অদ্ভুত গন্ধ ছড়িয়ে পড়ল, কখনো ধূপের মতো, কখনো পোড়া চিতার মতো। রাহুল কাঁপতে কাঁপতে মহিলার সামনে প্রদীপ জ্বালিয়ে দিল। মুহূর্তের মধ্যেই দেখা গেল সে আর নেই, শুধু ঝুড়িটা পড়ে আছে মাটিতে। ভয় আর বিস্ময়ে দুজনেই একে অপরের দিকে তাকালো। অনির্বাণ বলল, শিগগিরই চল এখান থেকে, আর এক মুহূর্তও এখানে থাকা যাবে না। কিন্তু ঠিক তখনই মন্দিরের ঘণ্টাটা বেজে উঠল।
তাও নিজে নিজেই। বারবার জোরে জোরে হতে লাগলো। মনে হলো অদৃশ্য কেউ যেন পূজা দিচ্ছে। রাহুল আর অনির্বাণ দৌড়ে বেরিয়ে গেল। সাইকেলে চেপে প্রায় উড়ে পালালো গ্রাম ছেড়ে। এরপর পরে যখন সূর্য উঠল, তারা আবার লোকজন নিয়ে মন্দিরে গেল। মন্দিরের ভেতরে দেখা গেল প্রদীপ জ্বলছে আর ঝুড়ির ফুলগুলো মায়ের প্রতিমার সামনে সাজানো রয়েছে, অথচ কেউ ঢুকতেই পারেনি ভেতরে। গ্রামের বয়স্করা তখন বলল, ওখানে এক নববধূর মৃত্যু হয়েছিল বহু বছর আগে। স্বামী দুর্ঘটনায় মারা যায় তার। তারপর কিছুদিনের মধ্যেই তারপর কিছুদিনের মধ্যেই সেও চলে যায়। তখন থেকেই শোনা যায় মহালয়ার ভোরে সে আসে পূজা দিতে, কিন্তু তার শান্তি হয় না। এই কথা শুনে রাহুল আর অনির্বাণ চুপ হয়ে গেল। বুকের ভেতরটা তাদের তখনও কেঁপে চলেছে। মহালয়ার ভোর মানেই উৎসবের সূচনা, কিন্তু ওদের কাছে সেটা হয়ে রইল এক ভয়াবহ অভিজ্ঞতা। ওরা জানল এই পৃথিবীতে সব আনন্দের মাঝেও কিছু অশান্ত আত্মা রয়েছে, যারা মুক্তির অপেক্ষায় থাকে। আর সেই আত্মার সাক্ষাৎ পাওয়া ওদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অথচ স্মরণীয় ঘটনা হয়ে গেল। রাহুল আর অনির্বাণ বাড়ি ফিরে এসেছিল ভোরের আলো ফোটার সময়। তাদের দুজনের চোখে মুখে তখনও আতঙ্কের ছাপ লেগে রয়েছে। বাড়ির লোকেরা জিজ্ঞেস করলেও ওরা কিছুই বলেনি, শুধু বলেছিল ঘুম পায়নি, একটু ক্লান্ত আছে। কিন্তু ঘুমের কি হবে, চোখ বন্ধ করলেই সেই মহিলার জ্বলজ্বল চোখ, ভয়ঙ্কর হাসি আর ঝুড়ি ভর্তি ফুল কাঠ ভেসে উঠছিল। সেদিনটা কোনো রকমে কেটে গেল, কিন্তু মনের ভেতরে একটাই প্রশ্ন বারবার ঘুরছিল, ওই আত্মার শান্তি কি হলো? প্রদীপটা জ্বালানো আর মন্ত্র চালু থাকা কি তাকে মুক্তি দিয়েছে? এরপর দুদিন কেটে গেল। দুর্গাপুজো শুরু হয়ে গিয়েছে। চারিদিকে আলো আর ঢাকের শব্দে মুখর, কিন্তু রাহুল আর অনির্বাণের আনন্দে ফাঁক থেকে গেল। তারা বারবার মনে করছিল মন্দিরের সেই ঘটনার কথা। এক রাতে পূজা মণ্ডপ থেকে ফেরার সময় অনির্বাণ বলল, শোন রাহুল, আমার মনে হয় আমাদের আবার যেতে হবে। ওই মহিলা তো আমাদেরকেই ডেকেছিল, আমাদেরকেই দায়িত্ব নিতে হবে ওকে শান্তি দেওয়ার। রাহুল থমকে দাঁড়ালো। তুই পাগল নাকি? ওই ভয়ঙ্কর জিনিসটা আবার দেখতে চাইছিস? অনির্বাণ গম্ভীর গলায় বলল, দেখ, পুজোর আমেজ যতই থাকুক, ওই আত্মা যদি অশান্ত থাকে তবে খারাপ কিছু কিন্তু ঘটতে পারে। তাছাড়া আমরা দুজনেই তার ডাক শুনেছি, মানে সে মুক্তি চাইছে। রাহুল চুপ করে রইল। ভেতরে ভয় থাকলেও সে জানতো অনির্বাণ ঠিক কথা বলছে।
এরপর অষ্টমীর দিন রাতের বেলা তারা আবার বেরোলো। তবে এবার শুধু দুজন নয়, সঙ্গে নিল ধূপ, প্রদীপ, গঙ্গাজল আর কিছু শিউলি ফুল। রাহুলের দিদি, যিনি পূজার মন্ত্র জানতেন, তাকে দিয়ে লিখে নিল কিছু শান্তির মন্ত্র। মন্দিরে পৌঁছতেই দেখা গেল চারিদিক অদ্ভুত নিস্তব্ধ। গ্রামে পুজোর আলো হলেও এ জায়গায় যেন সব আলো থেমে গিয়েছে, শুধু নদীর ধারে কুয়াশা জমে রয়েছে। মন্দিরের ভেতরে ঢুকে তারা প্রদীপ জ্বালালো। এবার দুজনেই প্রস্তুত। কিছুক্ষণ মন্ত্র পড়তে না পড়তেই শীতল হাওয়া বইতে শুরু করলো। প্রদীপের শিখা দুলে উঠল, আর একসময় মন্দিরের কোণের অন্ধকারে সেই মহিলা আবার দেখা দিল। সাদা শাড়ি, এলোমেলো চুল আর হাতে ঝুড়ি। কিন্তু এবার তার চোখে আগের মতো ভয়ঙ্কর দৃষ্টি ছিল না, বরং যেন এক ধরনের যন্ত্রণা আর শান্তির আকাঙ্ক্ষা। তোমরা আবার এসেছো? তার গলা কেঁপে উঠল। অনির্বাণ সাহস করে বলল, হ্যাঁ, আমরা চাই তোমার শান্তি হোক, বলো কি করতে হবে। মহিলা ধীরে ধীরে বলল, আমার অস্থি ঠিকমতো গঙ্গায় বিসর্জন হয়নি। আগুনে শরীর পুড়ে গিয়েছিল, কিন্তু ভাগ্যের খেলা, আমার হাড়গোড় কিছুটা থেকে গিয়েছিল শ্মশানের ওই ধারে, সেগুলোই আমার বাঁধন। এই কথা শুনে ওদের দুজনের বুক কেঁপে উঠল। রাহুল ফিসফিস করে বলল, তাহলে এখন আমাদেরকে খুঁজতে হবে? মহিলা মাথা নাড়ল। শ্মশানের বাঁশঝাড়ের নিচে আমি জানি সেগুলো এখনও আছে। এ কথা বলেই মহিলার রূপটা বাতাসে মিলিয়ে গেল। কেবল ঠান্ডা বাতাস বয়ে গেল চারিদিকে। রাহুল আর অনির্বাণ প্রদীপ হাতে নিয়ে বেরিয়ে পড়ল। অন্ধকার শ্মশানে ঢুকতেই বুকটা ধড়ফড় করতে লাগলো। চারিদিকে পোড়া কাঠের গন্ধ, বাঁশঝাড়ের ফাঁক দিয়ে কাক ডাকছে। অনির্বাণ মাটি খুঁড়তে লাগলো লাঠি দিয়ে। হঠাৎ একটা অদ্ভুত শব্দ হলো। মাটি সরাতেই দেখা গেল কিছু সাদা হাড়ের টুকরো আধ পোড়া অবস্থায় রয়েছে। দুজনেই চমকে উঠল, কিন্তু তারপর গঙ্গাজল ছিটিয়ে ফুল দিয়ে অস্থিগুলো সাবধানে কাপড়ে মুড়ে দিল। নদীর ঘাটে এসে তারা দাঁড়ালো। চারিদিক তখন ভয়ঙ্কর নিস্তব্ধ। দূরে মণ্ডপে ঢাক বাজছে, কিন্তু এখানে শুধু জলের শব্দ। অনির্বাণ মন্ত্র পড়তে শুরু করলো। রাহুল প্রদীপ ধরালো। তারপর একসঙ্গে অস্থিগুলো গঙ্গায় বিসর্জন দিয়ে দিল। মুহূর্তের মধ্যেই চারপাশে যেন হালকা আলো ছড়িয়ে পড়ল। নদীর জলে ঢেউ খেলে গেল, আর ভেসে এলো শিউলি ফুলের মিষ্টি গন্ধ। ঠিক তখনই তারা দেখল নদীর উপরে কুয়াশার মধ্যে দাঁড়িয়ে রয়েছে সেই মহিলা। কিন্তু এবার তার মুখে আর ভয় নেই, আছে শান্তির হাসি। সে দুজনের দিকে তাকিয়ে হাত জোড় করে বলল, অসংখ্য ধন্যবাদ তোমাদের। আর তারপরেই ধীরে ধীরে সে মিলিয়ে গেল আকাশের আলোর মধ্যে।
এরপর রাহুল আর অনির্বাণ অনেকক্ষণ দাঁড়িয়ে রইল সেখানে, বুক ভরে শ্বাস নিল। মনে হলো আজ তারা সত্যিই একটা আত্মাকে মুক্তি দিয়েছে। এরপর দুজনেই চুপচাপ সাইকেল নিয়ে তাদের বাড়ি ফিরে গেল। এতক্ষণ আপনারা শুনছিলেন মহালয়ার রাতে ভূতের কবলে। গল্প পাঠে ছিলাম আমি সৌমেন। আমাদের আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পটিতে একটা লাইক করে দেবেন, আর পাশাপাশি কমেন্টে আপনার মতামত জানিয়ে দেবেন। সামনেই পুজো আসছে, খুব ভালোভাবে আপনারা ঘুরুন, পুজোয় আনন্দে থাকুন। আর দেখা হচ্ছে আগামী সপ্তাহে ঠিক রাত আটটায়।